দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ শনিবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকলেও বর্ষা কবে ঢুকবে দক্ষিণবঙ্গে, প্রশ্ন সেটাই। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে আরও কয়েকটা দিন পরে। আজ শনিবার শহর কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার মতন জেলাগুলিতে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় তাপমাত্রা বাড়বে সোমবার থেকে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও আগামী সোমবার থেকে তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে আগামী বুধবার থেকে আবারও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতষট্টি শতাংশ, অনুভূত তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ শূন্য দশমিক আট millimetre. Bureau report, enews Bharat.